আদালতকে আমি ধন্যবাদ জানাবো, নিয়োগ প্রক্রিয়া বাতিল করে তৃণমূল সরকারের মুখোশটা ওপেন করে দিল মহামান্য আদালত। আমি আগেও বলেছি যোগ্যদের বাতিল করে চাকরি দেওয়া হয়েছে, আজকে সেটা প্রমাণ হলো আদালতের মাধ্যমে। কিন্তু এই বাতিল করে যেন চুপ না থাকে, কারা নিয়োগ করেছিল তাদের যেন কারাবাস হয়। এর জ্বর পুরুলিয়া পর্যন্ত রয়েছে। সঠিক তদন্ত হলে পুরুলিয়ার অনেক তৃণমূল নেতা শ্রী ঘরে ঢুকে যাবে।
মহামান্য আদালতকে আমি ধন্যবাদ জানাবো কি 25,753 জন যে অবৈধ নিয়োগ করেছিল এই তৃণমূল কংগ্রেসের যে সরকার, তার মুখোশটা পুরো ওপেন করে দিল মহামান্য আদালত। কারণ আমরা বারে বারে বলে আসছিলাম, ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা নিয়োগ দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছে, টাকা নিয়ে নিয়োগ হয়েছে, আর যারা যোগ্য প্রার্থী তাদেরকে নিয়োগই করেনি, তাদেরকে সরিয়ে দিয়েছে, তাদেরকে ইন্টারভিউ বোর্ড থেকেই বাতিল করে দিয়েছে, আর যারা প্রচুর টাকা দিয়েছে তাদেরকে নিয়োগ করেছে। আর সেটা আজকে প্রমাণ হলো মহামান্য আদালতের মাধ্যমে। আমি আদালতকে ধন্যবাদ জানাবো। প্রত্যেকটা জিনিসের তদন্ত হোক, এই বাতিল করে যেন চুপ না থাকে, সঠিক তদন্ত হোক, কারা নিয়োগ করেছিল। যেমন পার্থবাবু আজকে ভিতরে আছেন, বালুবাবু ভিতরে আছেন, সেরকম এই যে দুর্নীতি, এই যে ঘোটালা, এর সঙ্গে যারা যারা জড়িত তাদেরকেও যেন একদম মানে ইয়েতে কি বলে কারাবাসে ঢোকানো হয়, তাদেরকেও যেন অ্যারেস্ট করা হয়। আর আমার মনে হয় এটা জড় পুরুলিয়া পর্যন্ত আছে। যদি সঠিক তদন্ত হয় পুরুলিয়ার অনেক তৃণমূল কংগ্রেসের নেতা শ্রীঘরে ঢুকে যাবে।